আজকে আমরা আরও একটি কনসেপ্ট নিয়ে আলোচনা করব, সেটি হলো গসের সূত্র হতে কুলম্বের সূত্রটি প্রতিপাদন। State Coulomb's law from Gauss's law. তো দেখো, গসের সূত্র হতে কুলম্বের সূত্রটি প্রতিপাদনের ক্ষেত্রে আমরা শুরুতে এই চিত্রটা খেয়াল করি। তো দেখো, চিত্রটিতে মনে করি কিউ একটি বিন্দু আদান, বিন্দু আদান কিউ এর চারদিকে আর ব্যাসার্ধের একটি গোলীয় গসের তল কল্পনা করি। এখানে কিউ একটি বিন্দু আদান এবং বিন্দু আদানের চারদিকে আর ব্যাসার্ধের একটি কি গোলীয় গসের তল কল্পনা করি। আমরা কি জানি গোলীয় গসের তল বলতে কি বুঝি আমরা? গসের তল বলতে আমরা বুঝি যে গোলীয় তলের প্রতিবিন্দুতে তড়িৎ ক্ষেত্র ই এর মান সমান এবং দিক ব্যাসার্ধ বরাবর বহির্মুখী। তো এক্ষেত্রে দেখো, যেহেতু আমরা আর ব্যাসার্ধের একটি গোলীয় গসের তল কল্পনা করছি, সেক্ষেত্রে এই গোলীয় গসের তলেও প্রতি ক্ষেত্রে তড়িৎ ক্ষেত্র ই এর মান সমান হবে এবং দিকটা হবে কি ব্যাসার্ধ বরাবর ঠিক বহির্মুখী। তো এবং আরও একটি কাজ করছি আমরা, গসের তলের উপর একটি ক্ষুদ্র তল ডিএস কল্পনা করি। এখানে গসের তলের উপর একটি ক্ষুদ্র তল ডিএস কল্পনা করে নিছি। তাহলে দেখো আমরা গসের সূত্র অনুসারে কি লিখতে পারি? আমরা গসের সূত্রটি কি জানি? গসের সূত্রটি হলো এটা, surface integration of E ds is equal to Q ভাগ এপসিলন not. এটা হচ্ছে আমার গসের সূত্র। এই সূত্রটা থেকে আমাদের কুলম্বের সূত্রে রূপান্তর করতে হইব। তো দেখো, এক্ষেত্রে আমরা সারফেস ইন্টিগ্রেশন অফ, যেহেতু এই দুটো ই এবং ডিএস ডট গুণ আকারে রয়েছে, আমরা কি জানি ডট গুণ আকারে যেহেতু রয়েছে ই ডিএস এর ডট ফল কী হবে আমাদের? ডট গুণ ফল হবে ই ডিএস কস থিটা। যেহেতু কস থিটা আমরা এখানে দেখো এই ডিএস এবং ই এটার উভয়ের দিক কি ব্যাসার্ধ বরাবর বহির্মুখী। তো সেক্ষেত্রে উভয়ের মধ্যবর্তী কোণ কত হবে? মধ্যবর্তী কোণ হবে 0 ডিগ্রি। সেক্ষেত্রে আমরা থিটা এর মান সরাসরি 0 ডিগ্রি বসাই দিছি এবং ডান পাশে কিউ বা এপসিলন not আছে। তো এখানে দেখো surface integration of E ds cos 0 degree যে মান যেহেতু অন, সেক্ষেত্রে সেহেতু আমরা এখানে অন বসিয়ে দিয়েছি এবং ডান পাশে কিউ বা এপসিলন not. এরপর দেখো, যেহেতু ইন্টিগ্রেশনটা আমরা এস এর সাপেক্ষে করতেছি, সেহেতু তড়িৎ ক্ষেত্র ইটা ধ্রুবক হবে। যেহেতু ইটা ধ্রুবক, ধ্রুবকটাকে আমরা বাইরে বের করে নিছি এবং শুধু ইন্টিগ্রেশন হয়েছে ডিএস এর এবং ডান পাশে কিউ বা এপসিলন নটই আছে। তো এরপর দেখো ডিএস এর ইন্টিগ্রেশন হবে শুধু এস, যেহেতু আমরা এই integration of dx is equal to কী লিখতে পারি? এক্স লিখতে পারি। সেহেতু integration of ds is equal to S. এখানে ইটা বাইরে ছিল এবং এই ডিএস এর ইন্টিগ্রেশন অফ এস এবং ডান পাশে কিউ বা এপসিলন নটই আছে। তো এই ক্ষেত্রে এরপর দেখো ইটা হইতেছে তড়িৎ ক্ষেত্র এবং এসটা হইতেছে কি এই তলের ক্ষেত্রফল। তো আমরা গোলকের ক্ষেত্রফল কি জানি? গোলকের ক্ষেত্রফল জানি 4 পাই আর স্কোয়ার। তো এস এর পরিবর্তে আমরা 4 পাই আর স্কোয়ার বসাই দিলাম এবং ডান পাশে কি আছে? কিউ বা এপসিলন not. এরপর দেখো ইটা আমরা এই পাশে রাখলাম এবং 4 পাই আর স্কোয়ার এই কিউ ভাগ অ্যাপসিলন নটের এইখানে নিয়ে আসলাম, ডান পাশে নিয়ে আসলাম। তো এরপর দেখো আমরা ই এর একটা ফর্মুলা কি জানি? আমরা জানি E is equal to F ভাগ কিউ। তো যেহেতু আমরা এখানে একটা কিউ আগে আগে থেকে আছে, সেহেতু ই is equal to যে এফ বা কিউ আছে, এইখানে কিউটাকে আমরা কিউ not ধরলাম। তো দেখো E is equal to F বা Q naught is equal to four Q বা four pi epsilon naught R square. তো এই ক্ষেত্রে দেখো এফটাকে যদি আমরা এই পাশে রাখি এবং এই কিউ নটটাকে যদি আমরা এই পাশে দিয়ে দেই, কিউ নটটা এই পাশে উপরে চলে যাবে। তো দেখো আমরা কি কি পাই? F is equal to Q Q naught divided four pi epsilon naught R square. এর পরবর্তীতে দেখো F is equal to one by four pi epsilon naught, এটাকে আমরা আলাদা লিখব এবং Q into Q naught divided R square, এটাকে আমরা আলাদা লিখব। তো দেখো এখানে F is equal to one by four pi epsilon naught Q into Q naught divided R square, এটা কি? এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই কুলম্বেরসূত্র। তো এটা ছিল আমাদের গসেরসূত্র। তো এই গসের সূত্রটা থেকে আমরা এই কুলম্বের সূত্রটিতে চলে আসছি। তো এটাই ছিল গসের সূত্র থেকে কুলম্বের সূত্রটির প্রতিপাদন। ধন্যবাদ।